নমস্কার মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী শুনুন বলছি কেমন আছেন ভালো তার হুদুরে না আদালতের রায়ে মুখটা কালো মুখ্যমন্ত্রী সবার সামনে স্পষ্ট কারা গণতন্ত্রের কাতিল কাদের লোভে আদালতে পঁচিশ হাজার চাকরি বাতিল পঁচিশ হাজার চাকরি গেল এই আপনাদেরই লোভে টাকা টাকা করে এবার পড়বেন মানুষের বিক্ষোভে ভাসল পঁচিশ হাজার ছেলে মেয়ের লক্ষ পরিবার হাত কাকে ধরিবার অযোগ্যদের সাথে বাতিল যোগ্য চাকরি যত আম আমরা মিশিয়ে দিলেন আর এখন থতমত মাননীয় মুখ্যমন্ত্রী ধন্য আপনি ধন্য আপনি ধন্য আপনার ক্যাবিনেট সরকারিভাবে চুরি হলো সুপার নিউ মারিকের গেট 17000 মিশিয়ে দিলেন জালি পাঁচ হাজারের সাথে হাজার মিশিয়ে দিলেন জালি পাঁচ হাজারের সাথে আচ্ছা এরপরে তেও ঘুম কি আসে আপনার প্রতিরাতে اکبرকি চকে ভাসে অসহায়দের মুখ সব লুটেছেন যাদের তাদের কষ্টে কাঁপে भूख কেউ বলেনি কেউ বলেনি দেখলো সবাই কাদের লোভে চাকরি হলো বলি দেখলো সবাই কাদের লোভে এত চাকরি হলো বলি মনে পরে শুরুতে পাকা ধানে মই দিয়েছিলেন শ্রী অভিজিৎ গাঙ্গুলি তারপর চোর বাঁচাতে কোট বয়কট আদালত কে গালি অসম্মানেও হাল ছাড়েননি ওই অভিজিৎ গাঙ্গুলি পড়ছে মনে যা বলেছিলেন গাঙ্গুলি স্যার আজকে মিলে যায় যা বলেছিলেন গাঙ্গুলি স্যার আজকে মিলে যায় ঢাকি সমেত বিসার জনে আজ আদালতের রায় মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী টাকার লোভে শিক্ষা নিয়ে খেললেন চিনিমিনি মুখ্যমন্ত্রী টাকার মা সরস্বতীর শিক্ষা নিয়ে খেললেন আর ধরা পড়ে নতুন ফন্দি আটছেন দিদিমনি এখন যতই আটেন ফন্দি ফিকির ওই সুপ্রিম কোর্ট যান যতই আটন ফন্দি ফিকির ওই সুপ্রিম কোর্ট যান সবাই জানে আপনি শুধু চোর বাঁচাতে চান বন্ধ করুন স্লোগান দেওয়া মা আর মানুষ দয়া করে বন্ধ করুন স্লোগান দেওয়া মা আর মানুষ ফেসে গেছে হাওয়ায় ওরা মিথ্যে কথার হাজার টাকায় মাকে কেনেন লক্ষ টাকায় মাটি আপনি আপনারা হাজার টাকায় মাকে কেনেন লাখ টাকাতে মাটি আর মানুষ লোটেন ইচ্ছা মতো আর হাতে ধরান বাটি মাননীয় মুখ্যমন্ত্রী সব বিবেক তোলেন আর ফাঁসার ভয়ে গালি পারেন আপনি মঞ্চে মাঠে ঘাটে পড়লে ধরা হাতে নাতে বিরোধীদের দায় বাবা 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 দারুণ পড়লে ধরা হাতে নাতে আদালত কিংবা বিরোধীদের দায় তৈরি থাকুন ছাড়তে খুঁদি দুয়ারে বিদায় মুখ্যমন্ত্রী এত চুরির পরেও আপনি কোন মুখে চান ভোট এত চুরির পরেও আপনি কোন মুখে চান ভোট এবার কাছে বলবে মানুষ সোজা ফট খেলা হবে খেলা হবে খেলা হবে হুম হচ্ছে আসল খেলা খেলা হবে খেলা হবে হুম হচ্ছে আসল খেলা বাক্স প্যাটরা গোছান এবার মানুষ দেবে খেলা